মানহা টাকা জমাতে ভালোবাসে। যখনই ও ব্যাংক ভাঙে তখনই ওখান থেকে কিছু টাকা আলাদা করে সরিয়ে রাখে দাদা আর দাদুকে দেওয়ার জন্য। ভাবছেন দাদা দাদুকে, এই তো আসলে যারা সাহায্য চায়, রাস্তায় বসে থাকে বা দাঁড়িয়ে থাকে অসহায় মানুষগুলো, তাদের জন্য মানহা টাকা জমায়, শুধুমাত্র কোথাও ঘুরতে গেলে বা দেখা হলে টাকা দেওয়ার জন্য। তো তারা দেখতে একটু বয়স্ক হয়, এই জন্য বাচ্চা মানুষ ও আসলে ভাব ভাবে বা মনে করেছে দাদা বা দাদু হবে হয়তো, তাদেরকে জন্য দাদা দাদু বলে সম্বোধন করে। তো যাচ্ছিলাম আমরা হসপিটালে, তখন ও বের হওয়ার সময় টাকা নিয়ে বের হয়েছে, তাই সবাইকে টাকা দিবে এজন্য। তো অনেক মানুষ, ও ঠিকমতো হাঁটতে পারছিল না, বাচ্চা মানুষ, তারপর ও ঠেলাঠেলি সামলে নিয়ে ও সবাইকে টাকা দিচ্ছে। তা আমরা ওকে সময় দিচ্ছিলাম। আসলে বাচ্চা মানুষের এরকম মন মানসিকতা দেখলে আসলেই ভালো লাগে, কারণ ওরা এখনই ওদের শেখার সময়। যদি আমরা ওদেরকে উৎসাহ দিই দান করার জন্য, কাউকে দেওয়ার জন্য কিছু, তাহলে আসলে এই মন মানসিকতা ওদের বড় হলেও থাকবে বা মনে থাকবে। অনেক সময় দেখা গেছে আমরা খুব তাড়াহুড়ার মধ্যে থেকে কাউকে টাকা দেওয়া হয় না বা দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। তখন মানহা বাবাকে বলে, বাবা তোমার কাছে ভাঙতি আছে, ভাঙতি দাও টাকা, দাদাকে দিব, দাদুকে দিব, দেখো বসে আছে কত কষ্ট হচ্ছে। আসলেই ভালো লাগে। মাঝে মধ্যে অনেক ব্যস্ত থাকে, তারপরও দেওয়া হয় না। তো যাচ্ছিলাম আমরা হসপিটালে, তো আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো এদিকে মানহাকে দেখে একজন আঙ্কেল ওকে ডাকলো, ডেকে অনেকক্ষণ আদর করলো। ওনার কাছে রেখে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতে থাকলাম। আসলে বাচ্চা মানুষ দেখলে সবাই একটু একটু আদর করতে চায়।